ভাই চাকরি জীবন কষ্টের, ঠিক আছে? প্রবাসীদের প্রবাসীদের যেমন কষ্ট নয়, যারা চাকরি করে তাদেরও কষ্ট। তো অনেকে ভাবে চাকরিজীবী যারা আছে তারা সুখী, তাদের কোনো টেনশন নাই। প্রবাসীরা যেমন কষ্ট করে চাকরিজীবীরাও তেমন কষ্ট করে, আমি এটা মনে করি, ঠিক আছে না? কারণ চব্বিশটা ঘন্টা খাওয়া দাওয়া, বসে থাকা, নামাজ পড়া, ঘরের মধ্যে, ঘর থেকে বের হওয়া যায় না। একটা দিনের জন্য বাড়ি গেলেও অনুমতি ছাড়া যাওয়া যাবে না। কিন্তু হ্যাঁ, এটার মধ্যে বরকত আছে, এটা মানতে হবে। আজকে খাওয়া জাগির বাড়িতে খাওয়া দিয়ে ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। বাচ্চারা পড়তে আসছে, ওরা আবার চিল্লাচিল্লি করতেছে, মানে খাই দাইয়ে উঠে বসারও সুযোগ নাই। যারা চাকরি করে আপনারা মনে করতেছেন যে তারা শান্তিতে থাকে, শান্তি নাই ভাই। একটা দিনের জন্য বাড়ি গেলেও মানে অনুমতি ছাড়া যাওয়া যায় না, ঠিক আছে? একটু খাওয়া দাওয়া করে যে একটু শান্তি করবেন, মনে করেন যে সেই শান্তিটাও করার মতো সুযোগ নাই। বাচ্চারা এসে চিল্লাচিল্লি করছে মসজিদে পড়ার জন্য। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে আমার খাবার হচ্ছে এই যে যাক, যা দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছে। তো এই জন্য আমি মনে করি যে চাকরির জীবনটা কষ্টেরই, ঠিক আছে? কারণ আপনি একটা ওক্তর জন্য মনে করেন যে কোথাও যাইতে পারবেন না, বা বাসায় গেলেও, বাসায় যদিও যান, বাসায় গেলেও মানে টেনশনে থাকতে হবে। কারণ মসজিদে নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত নামাজ, একদিন গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবে কে, তাই নয়? এই জন্য কষ্ট থাকলেও, মানে যদিও কষ্ট হয়, বেতন যতই দিক, মনে করি এটার ভিতরে আল্লাহ তাআলা অনেক বরকত রাখছে, ঠিক আছে? কারণ এটা তো হালাল, হারাম না। অনেকেই আছে দিনে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, লাখ লাখ টাকা ইনকাম করে দিনে, কিন্তু তাদের দেখবেন যে মনের মধ্যে শান্তি নাই, ঘুমাইতে গেলে ঘুম ধরে না, ঘুম আসে না। যাক, কষ্ট করি আল্লাহ তাআলা একদিন আশা করি কষ্টের ফল দিবে, আমি মনে করি। যত কষ্ট করে লেখাপড়া বাচ্চাদের করাইতেছি, নিজে কষ্ট করতেছি, থাকতেছি, মক্তবে কাছাকাছি পঞ্চাশ জন মতো ছাত্র আসে পড়ার জন্য। তো আমি এখানে আসলাম, আসার পর দেখলাম যে ছাত্রগুলা ছিল, মানে আগের হুজুর পড়াইছে কিন্তু ভালো করে পড়ায় নাই। দেখলাম এক একজনের পড়া সহি শুদ্ধ নাই। সহি শুদ্ধ না থাকার কারণে আমি তাদেরকে বললাম, যারা কোরআন শরীফ পড়তো, যারা আমপারা পড়তো, আমার জন্য কি এটা ঠিক হয়েছে না ঠিক হয় নাই আপনারাই বলবেন একটু কষ্ট করে। যারা ছিল আমি তাদেরকে বলছি, যারা কোরআন শরীফ পড়তো আমি তাদেরকে বলছি, যদি পড়া সহি শুদ্ধ না থাকে তো আমি আমপারা ধরে দিব, আর যারা আমপারা পড়তো আমপারার মধ্যে সহি শুদ্ধ না থাকলে আমি কায়দা ধরে দিব। কারণ ভাই আমি তো ফাঁকি দিতে চাই না, আমি চাই তাদের জীবনে ভালো কিছু করার জন্য, যে কোনো জায়গায় গিয়ে নামাজ পড়াবে বা যাই কিছু যাই কিছুই করবে যেন সে সহি শুদ্ধভাবে। কারণ নামাজের জন্যই আমাদের কি দরকার বলেন তো আপনারা একটু দেখি, নামাজের জন্য আমার প্রথম কি দরকার?
বলেন একটু, আপনারা কমেন্টে বলেন দেখি আপনাদের কেমন ইসলামিক বিষয়ে জ্ঞান আছে, আমি একটু শুনতে চাই। নামাজের জন্য পারবেন না কেউ? নামাজের জন্য আমাদের প্রথম কাজ কি? আমরা যে নামাজ পড়ব, আমাদের কেরাত সহি শুদ্ধ হতে হবে না? আমাদের যদি কেরাতই সহি শুদ্ধ না থাকে তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। অনেকের সূরা ফাতিহা শুনলাম সহি শুদ্ধ নাই, এই জন্য তাদেরকে বললাম যে আমি তোমাদেরকে কায়দা ধরে দিব, কায়দা ধরে দিব এটা বলছি ভাই, পরের দিন থেকে পাঁচজন আউট, পাঁচজন আর আসে নাই। চল্লিশ পঞ্চাশ জনের মধ্যে থেকে পাঁচজন আউট, একটু মারের ভয় দেখাইছি, আরও পাঁচজন আসে নাই। তাহলে কি আমি কাজগুলো কি ভুল করছি? মানে তাদের কায়দা ধরে দিতে চাইছি, তাদের মারের ভয় দেখাইছি, ওদের উদাহরণ দিয়ে বুঝালাম যে মানুষ যেমন একটা লোহা, একটা লোহাকে যদি কামারের বাড়িতে দিয়ে আসে, ওই কামার যদি ওই লোহাকে না পিটায় আর যদি বলে যে আমাকে লোহা দিয়ে আমাকে ইয়া বানিয়ে দেন, দাও, কুড়াল, হাসা, বটি, ছুরি, চাকু ইত্যাদি যত কিছু আছে, ওই দাও কুড়াল দিয়ে যদি ওটা বানাই নিতে চায় আর বলে যে এই লোহার মধ্যে একটা বাড়িও দেওয়া যাবে না, কামারকে যদি বলে এভাবে আমাকে দাও বানাই দিতে হবে কিন্তু লোহার মধ্যে একটা বাড়িও দেওয়া যাবে না, আমি মনে করি না কঠিন কালো ওই কামার সারা জীবন যদি ওখানে রাখে ওই লোহাকে, তো ওই লোহা থেকে বটি বা দাও বা কুড়াল, হাসা, ছুরি, চাকু বানাই দিতে পারবে, ঠিক আছে? কারণ একটা কামারের কাছে যদি আপনি একটা লোহা দিয়ে বলেন যে আমাকে বটি বানাই দিতে হবে, কামার যদি ওটাকে না পিটায় তো সারা জীবনেও মনে করেন যে ওখান থেকে কোনো কিছু তৈরি হবে না। তদ্রূপ আমি এটা মনে করি মাদ্রাসার মধ্যে যদি, মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, যে কোনো প্রতিষ্ঠান হোক, যদি ওখানে আপনাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে, আমাদের মধ্যে অনেক বাবারা আছে, ঠিক আছে, বলে কি মেয়েকে পড়াইতে দিয়ে আসে, হুজুরকে বলে আসে আমার ছেলের গায়ে যেন একটা টাচও না লাগে, আমার ছেলেকে যেন মারা না হয়, আমার মেয়েকে যেন মারা না হয়। আরে ভাই, আপনার মেয়ে ছেলেকে পড়তে দিয়ে আসতেছেন আর বলতেছেন মানুষের মতো মানুষ করতে হবে কিন্তু মারা যাবে না। ওই কামারের মতো একই তুলনা, ঠিক আছে? ওই লোহাকে যেমন না পিটালে মানুষের মতো মানুষ হবে না, ইয়া কামার লোহাকে না পিটালে তার অস্ত্র তৈরি হবে না, তদ্রূপ আপনার মেয়ে ছেলেকে যদি আপনি মাদ্রাসায় পড়াইতে দিয়ে আসে বলেন যে যে কোনো প্রতিষ্ঠানে পড়াইতে দিয়ে আসে বলেন যে আমার মেয়েকে মারা যাবে না বা ছেলেকে মারা যাবে না, আর ছেলে মেয়েকে মারলেই ছেলে মেয়ে বাসায় এসে বলে, বাবা মাকে বলে যে আমাকে আজকে হুজুর মারছে, গালি দিছে, এটা করছে ওইটা করছে। গার্জিয়ান যদি কড়া হয়, হ্যাঁ গার্জিয়ান যদি ভালো হয়, আমি মনে করি না যে ওই গার্জিয়ান ওস্তাদের বিরুদ্ধে লড়তে যাবে বা মেয়ের কথা শুনে বা ছেলের কথা শুনে ওস্তাদের সঙ্গে কাজিয়া গন্ডগোল করতে যাবে, ঠিক আছে? একজন যদি জ্ঞানবান বাবা হয় বা মা হয়, আশা করি না আমি যে কখনো কাজিয়া গন্ডগোলের জন্য যাবে। কারণ ভাই ওই উস্তাদ আপনার সাথে পাঁচ বিঘা জমি বা দশ বিঘা জমি বা কোনো কিছু নিয়ে আমি মনে করি না আপনার সাথে ওই উস্তাদের ইয়া আছে, গন্ডগোল আছে, ঠিক আছে? ওই উস্তাদ যদি আপনার মেয়েকে বা আপনার ছেলেকে মারে, তো মনে করবেন যে আপনার মেয়েকে মানুষের মতো মানুষ করার জন্যই মারছে, ঠিক আছে? উদ্দেশ্য কিছুই নাই। কেননা ওই হুজুরকে আপনার থেকে পাঁচ বিঘা জমি পায়, দিয়ে ওই জমির জন্য আপনার মেয়ের সঙ্গে গন্ডগোল বা এটা সেইটা ঝামেলা হ্যান ত্যান এগুলার জন্য আপনার মেয়েকে মারবে? বলেন আপনারা, চুপ করে থাকবেন না ভাই, একটু কষ্ট করে বলেন। আমি কি কথাগুলো বলতেছি ভুল বলতেছি নাকি ঠিক বলতেছি? সেই জন্য বলতেছি, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনার ছেলে মেয়ে যদি লেখাপড়া করে, কখনো আপনার ছেলে মেয়েকে ছেলে মেয়ের কথা শুনে কোনো ওস্তাদের সঙ্গে ঝগড়া করবেন না। আপনার মেয়ে ধ্বংস হয়ে যাবে, আপনার ছেলে ধ্বংস হয়ে যাবে। কারণ ওস্তাদের বদদোয়া ভাই, ওস্তাদের ওস্তাদকে হাত তুলে বদদোয়া করতে হয় না, ঠিক আছে? বা ওস্তাদকে হাত তুলে দোয়া করতে হয় না। ওস্তাদ যদি কোনো ছাত্রর বাবাকে যাই বলছে, ছাত্র বাবা এসে কিছু বলছে, ওস্তাদ যদি মনে কষ্ট নিয়ে নেয়, আপনার মেয়ে ধ্বংস হয়ে যাবে, আপনার ছেলে ধ্বংস হয়ে যাবে, একশো পার্সেন্ট। পরীক্ষা করে দেখেন কথাগুলি, ঠিক আছে? অনেক কথাই বললাম, কথাগুলোর ভিতর যদি ভুল হয়ে থাকে তো মাফ করে দেবেন আমাকে। তো আমি এই বুঝগুলা যখন আমার ছাত্র ছাত্রীদেরকে দেই, তখন অনেকজনই মার খাওয়ার জন্য মানে প্রস্তুত হয়, হাত তোলে যে হুজুর আমি মার খেতে রাজি, হুজুর আমি মার খেতে প্রস্তুত, ঠিক আছে? কিন্তু কিছু কিছু আছে হাত তোলে না। তাহলে বুঝে নেই যে আমি বলে দিছি যে যারা মার খেতে পারবেন তারা বলবেন, যারা পারবেন না তারা তারাও বলবেন, আমি তাদেরকে মারবো না। আমার একটাই অনুরোধ থাকবে, কখনো কোনো কোনো আলেম ওলামাদের সঙ্গে বেয়াদবি করবেন না, কোনো শিক্ষকের সঙ্গে, কোনো প্রতিষ্ঠানের শিক্ষকদের সঙ্গে। আপনার ছেলে মেয়ে পড়ে, মেয়ে হয়তো শয়তানি করছে তাই উস্তাদ মারছে, এটা নিয়ে উস্তাদের সঙ্গে ঝগড়া গন্ডগোল করতে যাবেন না।
আমি ছোট মানুষ, হয়তো অনেকেই ভুল কথা বলে ফেলছি। কথার ভিতর যদি কোনো কথা খারাপ লাগে থাকে তাহলে ভাই খারাপ চোখে দেখবেন না, মাফ করে দিবেন। যদিও কিছু ভুল বলে থাকি তাহলে কমেন্ট বক্সে বলবেন যে ভাই এটা ভুল হয়েছে, এটা ঠিক করে না, না আমি ঠিক করে নেব। আমি যাব, কিছুক্ষণের মধ্যেই যাব, ওরা চলে আসছে। ইনশাআল্লাহ ভাই দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার ছেলেকে একজন দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন, হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করেন। ভালো প্রতিষ্ঠানও দেওয়ার চেষ্টা করবেন ভাই। যদি ভালো প্রতিষ্ঠানও দেন আপনি আপনার ছেলে মেয়েকে, আমি মনে করি না যে মানে ছোট থেকেই ভালো জায়গায় দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ছোট থেকেই ভালো জায়গায় দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে, যেটাতে অভ্যাসে পরিণত করাবেন, আশা করি সে সেটাই হবে। এখন ছোট থেকে যদি আপনি নর্মাল মাদ্রাসাগুলোতে দেন, তাহলে একটু বড় হলেই ভালো মাদ্রাসায় দিলে সে আর থাকতে চাইবে না ভালো মাদ্রাসাগুলোতে। সেই জন্য ছোট থেকে ভালো মাদ্রাসা দেওয়ার চেষ্টা করবেন। আর কড়াকড়ি যেগুলা নিয়ম কড়াকড়ি মাদ্রাসা, মাদ্রাসার নিয়মতান্ত্রিক ঠিক আছে, নিয়ম সব কিছু ভালো আছে, খাওয়া দাওয়া থেকে নিয়ে পড়াশোনা যত কিছু আছে, ছুটি হ্যান ত্যান ইত্যাদি যত কিছু আছে সব কিছু যাতে মাদ্রাসার নিয়ম কানুন ঠিক থাকে, এগুলা যাচাই বাছাই করে মাদ্রাসায় দিবেন, তাহলে মানুষের মতো মানুষ হবে। আপনার ছেলে মেয়েকে আমি মাদ্রাসায় দিতে বলবো এমনটা না, আপনার ছেলে মেয়েকে যেখানেই পড়ান কিন্তু মানুষের মতো মানুষ করান ভাই। সবাই যদি মাদ্রাসাতেই পড়ে তাহলে ডক্টর ইঞ্জিনিয়ার আবার কে হবে, ঠিক আছে না? ওই জন্য মাদ্রাসা স্কুল কলেজ যাতেই পড়ান, গার্জিয়ানগুলো একটু কড়া হয়েন, ছেলের প্রতি খেয়াল রাখেন, ঠিক আছে? ছেলেকে মানুষের মতো মানুষ করতে হলে বাবা মাকে ঠিক হতে হবে। বাবা মা যদি ঠিক না থাকে তাহলে ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হবে না।
আমার লেখাপড়া করার আমি এখনও আলেম লাইনে শেষ করিনি, আমি হাফেজ হয়েছি। হাফেজ হওয়ার পর কিতাব লাইনে পড়তেছি জামাতে সরবে কায়াতে। তো একটা মসজিদের খেদমতে কিছুদিন ইমাম সাহেব নাই, তাই জন্য আসছি এখানে। তো আমি চিন্তা ভাবনা করতেছি কেরাত পড়বো, কিন্তু কেরাত কোথায় পড়বো, ঠিক আছে, মানে এমন একটা ভালো ইয়া পাইতেছি না। বা যদি মিশরই যাই, মিশরে যদি যাই তাহলে মিশরে মানে কিভাবে কিভাবে যেতে হয় আমার এই জিনিসগুলো জানা নাই। যদি আবার এই ভিসা লাগে তো ভিসা কিভাবে পাবো, আমার তো ভোটার আইডি কার্ডও হয়নি। আমি কার থেকে, আমার এক ফ্রেন্ডের থেকে না কার থেকে আমি শুনলাম, বলতেছে অন্য দেশের নাকি এখন ভিসা দেয় না। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা দিন ভালো ভালো কিছু শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, কষ্ট করে হলো ভাই। ভাই না করলে তো আর আমি জোর করতে পারবো না, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনাদের কাছে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ছোট ভাই মনে করে সাপোর্ট করবেন, ছোট ভাই ইনশাআল্লাহ। ভাই আপনি কোথায়? <clears throat> সৈকত হোসেন ভাই, আপনি সৈকত তো না, সাকোয়াত, সাকোয়াত হোসেন ভাই কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন ভাই, আর কোথায় কি করেন একটু জানাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। চাকরি জীবন কষ্টের ভাই, আমি মনে করি কষ্টের। এতগুলো লেখাপড়া করে আল্লাহ তাআলা আমাদের ছেলে মেয়েদেরকে ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করার তৌফিক দান করুক। হুম ভাইজান, আপনি <clears throat> হাফেজ হওয়ার পরে স্কুলে ভর্তি হয়েছেন নাকি স্কুল থেকে লেখাপড়া শেষ করে হাফেজ হয়েছেন, নাকি হাফেজ হওয়ার পর লেখাপড়া বাদ দিয়ে দিয়েছেন, একটু জানাবেন। বাচ্চারা চলে আসছে পড়ার জন্য, যাব কিছুক্ষণের মধ্যেই। ভাই দিতেছি, খাওয়া দাওয়া করতেছি তো, একটু ওয়েট ভাইজান। সময় অনেকটা পার হয়ে গেছে, বাচ্চারা চলে আসছে তো ভাই, চিল্লাচিল্লি করতেছে, না গেলে আবার। ও ইতালি, তো এখন হ্যাঁ, ভিসার কাজ কাম কি হয়েছে? ইতালি যাবেন?
কই আর কে? বসো বসো, আওয়াজ করো না। আর কই? কেমন আছেন সবাই? বাপরে, গলার আওয়াজ ঠিকই আছে, পড়ার সময় বের হয় না। পড়ার সময় বের না হইলো হইলো? হ্যাঁ, একটা কেন বলতেছি পরে, বাসার ফোন একটা। তো আর কই? ও কি আর পড়বে না? দেখা হয়নি। তা আমি যে বললাম ওকে বলবেন যে হুজুর মারবে না বলছে। হুম, কে? যায় নামাজটা এদিক নিয়ে আসো, এখানে দাও, আমি হেলান দিতে পারি না। এখানে এখানে রোদ আছে, রোদ নাই কোন দিকে? হুম, এত এত চিল্লাইলে হবে? আওয়াজ কম করো। এনার্জি রোদ চলে আসছে এখানে, আরেকটু ইয়া করো।
কাক ঠান্ডা লাগছে? রোদে থাকুক, ঠান্ডা লাগলে। পড়া হয়েছে সবার? প্রাইভেট আছে কার কয়টায়?
আমার
চারটার সময় আছে অনেক।
তিনটা বাজে
তো দুইটা চৌত্রিশ, আড়াইটা।
ওই হলো
পড়েন, একটু পড়েন, তারপর পড়া শুনতেছি।
আলিফ মিম বা তা
ফারিয়া তাবাসসুম পড়া হয়েছে?
দাল হামজা হা।